Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাব সেটি লিখেছেন Samaresh Majumdar. গল্পের নাম মহাকর্ম। ধর্মদাসের বাবা প্রায়ই বড়াই করে বলতো, সারা জীবন এত চুরি করলাম, কিন্তু পুলিশ একবারের জন্যও আমাকে ধরতে পারেনি। অতএব তার কাছে চুরিকর্ম বড় কর্ম হয়ে উঠেছিল। জ্ঞান হওয়ার পর থেকেই ধর্মদাস তার বাবাকে নানান জিনিস নিয়ে আসতে দেখত। সেগুলো যে চুরি করে নিয়ে আসা তা বুঝতে তার একটু সময় লেগেছিল। ধর্মদাসের মা তার স্বামীর এই জীবিকা পছন্দ করত না, আর পছন্দ করত না বলেই ছেলের নাম রেখেছিল ধর্মদাস। তাই শখের ব্যাপারে তার স্বামীর আপত্তি ছিল না, কারণ চোরদের ধর্মে মতি না থাকলে চুরি করতে গেলে বিঘ্ন ঘটতে পারে। ধর্মদাসের মা তাকে স্কুলে ভর্তি করিয়েছিল। মহিলা ভালো সেলাই জানত, সেই টাকায় সে ছেলেকে পড়াতো। পড়াশোনায় খুব ভালো ছিল ধর্মদাস, অল্পতেই বুঝে নিত। তাই স্কুলের শিক্ষকরা তাকে খুব ভালোবাসত, যত্ন নিত। ধর্মদাসের বাবা কিন্তু এতে ছেলের কৃতিত্ব দেখতে পেত না। সে বলতো, বুদ্ধিমান না হলে ভালো চোর হওয়া যায় না। অতএব সে বুদ্ধিমান এবং সেই জন্যই তার ছেলেও বুদ্ধিমান হয়েছে। ছেলে যে গম্ভীর প্রকৃতির আদর্শ পড়ুয়া হয়ে যাচ্ছে তাতে তার বিন্দুমাত্র চিন্তা হয়নি। ধর্মদাসের মা ভয় পেয়েছিল যে ছেলেকে বোধহয় বেশি দূর পড়তে দেবে না তার বাবা, জোর করে নিজের জীবিকায় ঢোকাতে চাইবে। কিন্তু লোকটা কোনো আপত্তি করেনি কখনো। এক বিকেলে একজন চোর এলো দেখা করতে ধর্মদাসের বাবার সঙ্গে। চা মুড়ি খেতে খেতে চুরি চামারি নিয়ে কথা বলছিল। সে বলল, দেখো, যত দিন যাচ্ছে আমাদের বাজার তত খারাপ হয়ে যাচ্ছে। তা এখন কলকাতার থেকে সল্টলেক অবশ্য ব্যবসা করার পক্ষে ভালো জায়গা। যারা জানলা খুলে ঘুমোয় তাদের ঘরে আঁকশি ঢুকিয়ে জিনিসপত্র বের করে নেওয়া যায়। অবশ্য বেশিরভাগ বাড়ি তৈরি হওয়ার পর জিনিসপত্র গুছিয়ে রেখে বাসিন্দারা সব পুরনো বাড়িতেই ফিরে যায়।
ওই শনি রবিবার পিকনিক করতে আসে, তাই সেই সব বাড়িতে গ্রিল কাটার যন্ত্র নিয়ে ঢুকলে সারা দিনরাত ধরে মনের সুখে চুরি করা যায়। সল্টলেকে এমনিতেই পুলিশ কম, দিনের বেলায় যাদের রাস্তায় দেখা যায় না, রাত্রে তো যাবেই না। তা এইসব গল্পের মাঝখানে পড়াশোনা করে ধর্মদাস বাড়ি ফিরল। ক্লাস 10-এ পড়ে সে, মাথায় বেশ লম্বা হয়েছে। বাবা এবং বাবার বন্ধুর দিকে না তাকিয়ে ভেতরে চলে যেতেই বন্ধু ধর্মদাসের বাবাকে বলল, ছেলে তো বেশ সাবালক হয়ে গেছে, এবার কাজকর্ম শেখাও। ধর্মদাসের বাবা হেসে বলল, এখন পড়ছে পড়ুক না, পড়ে কি হবে, চাকরি পাবে ভেবেছ? আজকাল খুঁটির জোর না থাকলে চাকরি পাওয়া যায়? খুব বোকামি করছো কিন্তু। আর তাছাড়া চাকরিতে কত মাইনেই বা পাবে? হ্যাঁ? ধর্মদাসের বাবা বলল, দেখো নিজের লাইনে ছেলেকে আনতে চায় না। বন্ধু বলল, আজকাল এই এক ঢং হয়েছে। সেদিন এক বাড়িতে চুরি করতে গেছি, তো কর্তা গিন্নি ঘুমোবার আগে গল্প করছিল। গিন্নি চাইছে তার ছেলে ডাক্তারি পড়ুক, আর কর্তা বলছে, না ডাক্তারি করে তো বুঝতে পারছি জ্বালা কি, ছেলেকে আমি আর এ লাইনে আনতে চাই না। তখন ধর্মদাসের বাবা বলল, দেখো তুমি বুঝতে পারছো না, আমরা সব অশিক্ষিত লোক, শুধু বুদ্ধি দিয়ে যে ধরনের চুরি করে এসেছি এতকাল, সেসব ব্যাকডেট হয়ে গেছে। ওভাবে 10-15 বছর পরে আর চুরি করা যাবেই না। এখন চুরি করার সব নতুন নতুন কায়দা তৈরি হবে। ওই কম্পিউটার না কি যেন বলে না, সেই যন্ত্রই বলে দেবে কিভাবে চুরি করতে হবে। তাই পড়াশোনা করে শিক্ষিত না হলে সেসব জানবে কি করে? যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে না। বন্ধুর চোখ বড় বড় হয়ে গেল। ঘোর কাটতেই ধর্মদাসের বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করে বলল, হ্যাঁ এই জন্যেই তোমাকে গুরু বলি দাদা। ওহ, দারুণ মতলব ভেজেছ। ধর্মদাসের বাবা যখন বন্ধুর পরামর্শ মেনে সল্টলেকের বাড়িতে বাড়িতে চুরি করছিল, তখন ধর্মদাস জয়েন্ট এন্ট্রান্স পাশ করে যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়ে গেছে। ধর্মদাসের বাবার জীবিকার ধরন একটু আলাদা। কোনো সঙ্গী নিয়ে এসে চুরি করে না, ঝুঁকি নেয় না। আর তার চেহারাটা মন্দ নয় বলে কেউ চট করে তাকে চোর বলে ভাবতেও পারে না।
কোন এক নতুন বাড়িতে তখন পালিশের কাজ চলেছে। মিস্ত্রিরা খুব ব্যস্ত। ভোরবেলার থেকে বাড়ির সামনে দাঁড়িয়ে ধর্মদাসের বাবা লক্ষ্য করেছে যে বাড়িতে কর্তাগিন্নি ছাড়া আর কেউ নেই। 9:30টায় মিস্ত্রিদের কাজ করতে বলে তারা বেরিয়ে গেল অফিসে। পেছন পেছন গিয়ে বাসে না ওঠা পর্যন্ত সে অপেক্ষা করল। তারপর ফিরে গিয়ে মিস্ত্রিদের জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই, দাদা বৌদিরা অফিস চলে গেছে? মিস্ত্রিরা বলল, হ্যাঁ, এই তো এইমাত্র তারা বেরিয়ে গেল। ধর্মদাসের বাবা খুব হতাশ হলো। মিস্ত্রিদের কাজকর্ম নিয়ে আলোচনা এমনভাবে করতে লাগলো যে তাদের ভাবতে অসুবিধা হলো না যে সে বাবুর ভাই। বাড়িতে ফোন ছিল, কল্পিত নম্বর ডায়াল করে দাদা দাদা বলে কথাও বলল। ততক্ষণে তার উপর মিস্ত্রিদের আস্থা এসে গিয়েছে। বাড়ির যাবতীয় দামি জিনিস সুটকেসে পুরে বেরিয়ে আসতে কোনো অসুবিধেই হলো না ধর্মদাসের বাবার। চুরির পরিমাণ যদি বেশ কয়েক হাজার টাকার হয় তাহলে সে প্রায় মাসখানেক বিশ্রাম নেয়। তবে এ লাইনে চুরি করা যত সহজ, চোরাই জিনিস বিক্রি করে সঠিক দাম পাওয়াটা ততই কঠিন। যে নিচ্ছে সে চোরাই জিনিস জেনে কম টাকা দেবে, আবার তার কাছে পুলিশ এলে সে ফাঁস করে দিতেও পারে যে কে তাকে জিনিস দিয়েছে। আর সেই জন্যই ধর্মদাসের বাবা কলকাতায় চোরাই জিনিস বিক্রি করে না, সোজা ট্রেনে চেপে পাটনায় চলে যায়। ওখানে দামটাও একটু বেশি পাওয়া যায়, আবার ঝুঁকিও কম। ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে মাথা বিগড়ল ধর্মদাসের। সে ছাত্র রাজনীতিতে ঢুকল। বুদ্ধিমান এবং শিক্ষিত ছেলে বলে তার নেতা হতেও দেরি হলো না। তার মা মাথা চাপড়াতে লাগলো, ছেলের পড়ায় মন নেই, দিন রাত বিক্ষোভ মিছিল বের করছে, আর ওই করতে করতে সে যুব নেতা হয়ে গেল। কাগজে তার ছবি বেরোলো। সে তার মাকে স্পষ্ট বলে দিল যে পড়াশোনায় তার বিন্দুমাত্র আগ্রহ নেই, সে দেশের জন্য কাজ করতে চায়। মায়ের রাগ অভিমান কোনো কাজে লাগলো না। রাজনৈতিক কাজে তাকে পার্টি বিভিন্ন জেলায় পাঠাতে লাগলো। এসব আশা করেনি ধর্মদাসের বাবা। সে দেখেছে কত ছেলে ওইসব করে পায়ের তলার মাটি হারিয়েছে, কিন্তু সে যেহেতু কখনো ছেলেকে কিছু বলেনি, তাই এক্ষেত্রেও সে চুপ করেই থাকলো। কিন্তু তার মন খারাপ হয়ে যেত, ছেলে তার ঐতিহ্য রাখল না।
হঠাৎ কাগজে খবর ছাপা হলো নির্বাচন হচ্ছে, পার্টি তার ছেলেকে নমিনেশন দিয়েছে। ছেলে এত চাপা এবং গম্ভীর যে খবরটা সে বাড়িতে জানায়নি। আর নির্বাচন মানে তো এক গাদা টাকা খরচ, আর হেরে গেলে সর্বনাশ। যদিও পার্টি টাকা দেবে নির্বাচন লড়তে, তবু কিছু খরচ তো হবেই। ধর্মদাসের বাবা লক্ষ্য করল সব বড় বড় ব্যবসায়ীরা হঠাৎ এগিয়ে এসে তার ছেলেকে টাকা দিচ্ছে নির্বাচনে লড়াই করার জন্য। এই ব্যবসায়ীদের অধিকাংশ কালোবাজারি, মানুষকে ঠকিয়ে তারা টাকার পাহাড় করেছে। হঠাৎ চিন্তাটা মাথায় আসা মাত্র ধর্মদাসের বাবা দুহাত তুলে নাচতে লাগলো। তার স্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি গো, কি ব্যাপার, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? ধর্মদাসের বাবা বলল, হ্যাঁ, এতদিন আমি রিটায়ার করলাম, আমার চুরি করা শেষ। তার স্ত্রী জিজ্ঞেস করলো, তো এতদিন বাদে হঠাৎ তোমার এমন সুমতি কেন হলো? তখন ধর্মদাসের বাবা বলল, হ্যাঁ, এইবার তোমার ছেলে চুরি করবে। হ্যাঁ, চুরি করবে? তুমি কি যাতা বলছো? আরে ঠিক বলছি, এই যে কালোবাজারির কাছ থেকে হাজার হাজার টাকা নিচ্ছে, জিতে গেলে তারা ওকে ছেড়ে দেবে ভেবেছ? যা দিয়েছে তার 100 গুণ আদায় করে নেবে। ওকে দিয়ে বেআইনিভাবে কাজ করিয়ে নেবে, অর্ডার পাস করাবে, আর ও সেটা করতে বাধ্য। আর করলেই ওকে ওরা কমিশন দেবে। আমি 2-4 হাজার চুরি করেছি, ও 2-4 লাখ করবে। তারপর ধরো ও যদি মন্ত্রী হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, 20-40 লাখ চুরি করবে। চাকরি করে যা চুরি করতে পারতো না, মন্ত্রী হয়ে তার হাজার গুণ করবে। ওহ, কি আনন্দ হচ্ছে আমার। ধর্মদাসের বাবার প্রাণ তখন গড়ের মাঠ, ফুরফুরিয়ে হাওয়া বইছে সেখানে। রাত দুপুরে বাড়ি ফিরল ধর্মদাস। নির্বাচনে কাজ করতে করতে সে খুব ক্লান্ত। মা জেগেই ছিল। হাত মুখ ধুয়ে ছেলে যখন খেতে বসলো তখন মা বলল, দেখ আজ একটা ভালো খবর আছে, কিন্তু সেই সঙ্গে খারাপ খবরও। ছেলে বলল, আচ্ছা মা, তুমি আগে ভালো খবরটা বলো। মা বলল, তোর বাবা চুরি করবে না, চুরি করা ছেড়ে দিয়েছে। ছেলে খাওয়া থামিয়ে বলল, তো এটা নিয়ে আমি ভাবছিলাম, এখন বাবা যদি ধরা পড়ে যেত তাহলে বিরোধী পক্ষ আমার তো 12টা বাজিয়ে দিত, আর চোরের ছেলেকে কেউ ভোট দিত না। যাক, কিন্তু বাবার মতি বদল হলো কেন?
মা বলল, আরে সেটাই তো খারাপ খবর, তুই রাজনীতি করছিস আরো বড় চোর হবি বলে? ছি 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 খোকা, তোর মনে এই ছিল? আমি এত কষ্ট করে তো লেখাপড়া শিখেছি কেন রে? তুই ভবিষ্যতে চোর হবি বলে? তাই পড়া ছেড়ে নেতা হবি? আমি চোর হব মানে? ছেলে ঘাবড়ে গেল। নয়তো কি, যত বড় নেতা হবি তত চুরি করবি। কাগজে নাকি বেরিয়েছে মন্ত্রীরাও চুরি করে ধরা পড়েছে, আর তোর বাবা সে আনন্দে নাচছে। সে যা পারেনি তুই তার বহুগুণ বেশি পারবি। এ কি বলে, বাপের রক্ত বদলে যায় না। ছি ছি ছি। মা কেঁদে উঠল। ছেলে বলল, বাবাই কথা বলেছে? বিধানচন্দ্র রায়, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, মাও জে দং, লেনিন, এ তো নেতা ছিলেন। তারা কি মহামানব ছিলেন না? তারা কি চোর ছিলেন? মা ঘাবড়ে গিয়ে মাথা নাড়ল, না না, তা কেন হবে, ওরা তো প্রণম্য মানুষ। তবে আমি তো ওদের পথ অনুসরণ করছি। এই যে বাবা এতদিন চুরি করলো এবং সেটা মহাকর্ম হলো, কারণ একবারও ধরা পড়েনি। তা রক্তের কথা যদি বলো, আমিও তো সেই রেকর্ড করতে পারি। হাজার হোক ছেলে তো। এ নিয়ে তুমি একটুও দুশ্চিন্তা করো না মা। মা ঠিক বুঝলো কি বুঝলো না, কিন্তু ছেলের নামে 5.25 আনার মানত করে ফেলল। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।